নির্বাচনের মরশুমে ধর্মীয় প্রতিষ্ঠানে চুরিকাণ্ড। হাইলাকান্দিতে ছি”ন্নমস্তা কালী মন্দিরে দুঃসাহসিক চুরি, বিগ্রহের স্বর্ণালঙ্কার সহ দানপাত্র ভেঙে টাকা লুট। নির্বাচনী মরশুমে হাইলাকান্দির ধর্মীয় প্রতিষ্ঠানে চুরি কাণ্ড, থানায় মামলা দায়ের মন্দির কমিটি। আবারও জানাচ্ছি দর্শকদের এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং। নির্বাচনী মরশুমে ধর্মীয় প্রতিষ্ঠানে চুরিকাণ্ড সংঘটিত হলো হাইলাকান্দিতে। হাইলাকান্দির ছি”ন্নমস্তা কালী মন্দিরে দুঃসাহসিক চুরি, থানায় মামলা দায়ের মন্দির কমিটি। ঘটনার বিবরণে জানা গেছে, হাইলাকান্দি শহরে থাকা ছি”ন্নমস্তা কালী মন্দিরে গতকাল রাতে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। শহরের আশ্রম রোডে অবস্থিত মা কালীর মন্দিরে দুষ্কৃতীরা রাতে তাণ্ডব চালায়। মন্দিরের দানপাত্র ভেঙে টাকা লুটে নিয়ে যাওয়ার পাশাপাশি মন্দিরের বিগ্রহের স্বর্ণালঙ্কারও চুরি করে নিয়ে যায় দুষ্কৃতীরা। তালা ভেঙে মন্দিরের ভেতরে প্রবেশ করে হাতিয়ে নেয় গুরুত্বপূর্ণ মূল্যবান সামগ্রীও। ঘটনাটি সোমবার প্রকাশ্যে আসলে এলাকা জুড়ে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। খবর দেওয়া হয় পুলিশকে। এই বিষয়ে পুলিশ তদন্ত আরম্ভ করলেও এখনো পর্যন্ত এই চুরিকাণ্ডের সঙ্গে জড়িত কোনো দুষ্কৃতীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়নি পুলিশ।
এরপরে তো রাত্রেবেলা তো মন্দির মন্দির অফ করিয়া আমরা যাই গিয়া, আর কেউ দেখে না। আর সকালবেলা উঠিয়া যে সময় সাড়ে ছটার সময় যে সময় আমি আইছি, আবার পরে দেখি মন্দিরের লক ইয়েটা বন্ধ করা, মানে লকটা খোলা, তালাও নাই, লকটা খোলা। এরপরে খুলিয়া দেখি ওই প্রণামী বক্সটা এরকম ভাঙ্গা লইয়া লইয়া গেছে, আর মার গলার থেকে একটা লকেট আছিল, মার সোনার লকেট আছিল, ওইটা লইয়া গেছে।
সেটা সন্দেহ আছে নি?
উম, এমনি তো নাই, কিন্তু পরশু দিন রাতেবেলা যেমন শিবগুড়ির একটা পার্টি আইছিল, দেখিয়া গেছে ইয়া। এই সময় অনেক সময় তারা এখানে মন্দিরে বাত আছে ও অতটুকু পর্যন্ত। এছাড়া আদারওয়াইজ আর কালকে মিটিং আসলে আমরা যারা মিটিং আসার সময় থাকি তারাই আছে, আমার তো কেউ নাই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।